Hello viewers, welcome back to my channel. আমি দেবশ্রী। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকালবেলায় আমি একটা জুস খাই। তো সেই জুসটা তৈরি করি গাজর, বিট, আমলকি, আদা, কাঁচা হলুদ, পাতিলেবু, জিরে গুঁড়ো আর ডাবের জল দিয়ে। তো এই যে সমস্ত কিছু নিয়ে নিয়েছি এখানে, তো সেটাই আপনাদের একটু দেখালাম যে আমি কি কি দিয়ে, আসলে এটা যে প্রত্যেক দিন খাই সেটা নয়, তবে ম্যাক্সিমাম দিন ধরুন 5 দিনই এটা খাওয়া হয়। ইস, আমার কিছুটা ডাবের জল আবার বাইরেও পড়ে গেল। আর বাকি দুদিন হয়তো কোনো দিন জিরে জোয়ান দিয়ে কোনো রকম আদা দিয়ে ফুটিয়ে নিই। তো এটাই হয়ে যাচ্ছে আজকে আমার জুস। তো এটা জুস বলতে ছেঁকি না, এটা আরও একটু বেশি হয়তো গ্রাইন্ড করতে হতো। তো একটু আপনার কি বলে যে ফাইবারগুলো সেগুলো আছেই, ছেঁকলে পারে তো সেটা তো বেরিয়ে যাবে, ওর জন্য ওটাই খাই। একটু আধটু যদি খুব স্মুথ না হয় তাতেও আমার প্রবলেম হয় না। বাকি যেটুকু ডাবের জল ছিল সেটা এর মধ্যে মিক্স করে দিলাম। তো এটা দিয়ে রেডি হয়ে গেল আমার যে হেলদি যে জুসটা সেটা। তো আমার হাজব্যান্ডও নেবে সকালবেলায় আর আমিও খাবো এটা। তো এটা খাওয়া হয়ে গেল। এরপর চলে এসছে আজকের বাজার। তো এটা হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছের সাথে আছে কিছু ছোট ছোট কি বলে এটাকে, খয়রা মাছ হয়তো বলছিল, খয়রা মাছ। আর এদিকে আছে রুই মাছ। রুই মাছটা খুব বড় নয়, ওই 1 কিলো 200-300 গ্রাম মতো ওজন। তো সেগুলো রিং পিস করে কাটা আছে। তার সাথে আছে পাবদা মাছ আর আছে চিকেন। তো আজকে আমি এত কিছু রান্না করব না। তো সবার প্রথমেই বোবোর জন্য বানিয়ে নিচ্ছি আমি একটা অমলেট। ও সকালবেলায় অমলেট খেতে খুব ভালোবাসে, আর ওটা টিফিনেই দিয়ে দেবো ওকে। অমলেটের সাথে ও প্রত্যেক দিন একই টিফিন নেয়, ওই স্যান্ডউইচ, অমলেট, পিনাট, ক্যাশিউনাট। তো আর এদিকে আমার ডাল হয়ে গেছে, তো ডালটাকেও নামিয়ে নিলাম, কারণ ডাল ছাড়া আমার ছেলেমেয়ের তো অন্য কোনো সবজি খায় না, কিছুই খায় না, তো ডাল থাকেই। এদিক থেকে যে রুই মাছগুলো আছে সেগুলোকে আমি ভেজে নিচ্ছি। আজকে রুই মাছগুলো দিয়ে কিছু করবো না, এটা মাছ ভাজাই থাকবে, কারণ বিকেলবেলায় আবার বাড়িতে যাব, তো আমি একটু ব্যস্তও আছি। তো মাছগুলো ভেজে নেওয়ার পরে আমি আজকে শুধু ওই মাছের ইলিশের মাছের মাথা দিয়ে করব কচু শাক, আর এই মাছ ভাজা, আর করবো ভাবছি চিকেন, আর ডাল আছে, আর কিছু করব না। আর এটা হচ্ছে একটা মাছ ভাজা বোবর জন্য, কারণ ও না আলাদা করে মাছ বা মাছের ঝোলের কিছু খায় না। তো এই মাছ ভাজাটাকে আমি ডালের মধ্যে চুবিয়ে রাখি, যাতে মাছের টেস্টটা হয় না, মাছ ডালটা অ্যাবজর্ব করে ডাল ডাল রকম একটু টেস্ট হবে, তো তার জন্য। আর এই যে ইলিশ মাছের মাথার জন্য আমি কচু শাক কেটে নিচ্ছি, কারণ এই কচুর শাক বা ডগা যাই বলি, তো এটা দিয়ে আজকে রান্না করব ইলিশ মাছের মাথাটা। মাছটা আজকে আর ইলিশ মাছটা আজকে করব না। তো এই যে শাকগুলো সব কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর ধুয়ে নিয়েছি, এবার এগুলোকে সেদ্ধ করব। তো আমার যে ডালের যে প্রেশার কুকারটা ছিল ওটাকে আর ক্লিন করিনি, কারণ ওটা তো পরিষ্কারই আছে, ডাল রান্না হয়েছে। তো ওই প্রেশার কুকারেই আমি জল দিয়ে কচু শাকটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি।
আর এদিকে রয়েছে চিকেন, আর চিকেনের ব্রেস্ট পিসগুলোকে আলাদা করে বাবি বলল যে মোমো খাবে, তো তাই ওর জন্য একটু মোমো বানিয়ে নেব। এই যে পেঁয়াজ রসুনগুলো সব রেডি হয়ে গেছে, তো এবার সব চপ করে নেব, আর আরেক দিক থেকে আমি মোমোর জন্য একটু ডো মেখে নিচ্ছি, অল্প করে একটু সফট হয়ে গেল, আরও কিছুটা আটা দিয়ে মাখছি, মেখে এই যে কিছু লেচি কেটে নিয়েছি, আর অতটা লাগবে না, তো তার জন্য আমি বাকি যে ডোটা সেটা রেখে দেবো, পরে বাবিকে এগরোল বানিয়ে দেবো বিকেলের দিকে। আর এইদিকে হচ্ছে আমার কচু শাক মোটামুটি রেডি হয়ে গেছে, মাছের মাথাটা দিয়ে দিয়েছি। আর এদিকে আমার হয়ে গেছে চিকেন। আজকে আমার হাজব্যান্ডকে বললাম কি খাবে সকালে, বলছে যা কিছু একটা, কিন্তু ওর একটা মেইন প্রবলেম কি, ও চিকেন বা মাটন মানে মাংসর প্রতি কোনো ফ্যাসিনেশন নেই, মাছের প্রতি ভীষণ ভালো লাগা। তো তাই আজকে আমি ওকে বলেছি আলুর দম দিয়ে রুটি খাবে, ও বলে হ্যাঁ হ্যাঁ খাবো। <laughs> তো ওর জন্য একটা অমলেট করে নিচ্ছি, আর মানে মাংসের সাথে একটু আলু বেশি করে দিয়েছি। ওখান থেকে ও না ফার্স্টেও বুঝতে পারেনি, ও বলছে ঠিক আছে আলুর দম দিয়ে রুটি খাবো। কিন্তু যদি ওই সকালে আমি ধরুন চিকেন যদি দু পিস দিয়ে দিত, দুপুরে আর খাবে না। ও সারাদিনের মধ্যে চিকেন মাটন ও একবারই খায়, যখনই খাবে। কিন্তু ওই খাবারটা মাংসটা আমরা ধরুন বিকেলে খাবো বা পরে খাবো, ওর সেটা একদম ভাল লাগে না, ও সেটা খায়ও না। তো তাই ওর জন্য ভেজে নিলাম একটা অমলেট, আর তার সাথে যে চিকেনের থেকে আলু আর ঝোলগুলো তুলে ওকে ওটাকে আলুর দম বানিয়েছি। আমি জানি খেতে গিয়ে ও হাসবে, ও বুঝতে পারবে তখন। কিন্তু ওকে এখন আর আমি চিকেন দিইনি, এখন দিলে যেহেতু লাঞ্চে ওর জন্য চিকেন প্যাক করব, তাহলে তখন আবার খেতে চাইবে না, তখন বলবে না না দরকার নেই, আমি চিকেন নেবো না, আমি তার থেকে ডাল মাছ ভাজা স্যালাড এগুলো নিয়েই চলে যাব, কিন্তু আমি চিকেন নেবো না। তো তার জন্য ওকে আর দিইনি এখন চিকেন, শুধু আলুগুলোকে দিয়েছি আর রুটি বানিয়েছি সকালবেলায়। তো এটাই ছিল আজকের ব্রেকফাস্ট। আর এদিক থেকে বাড়িতে কিছু মিস্ত্রি কাজ করছে, আমরা চা খাই না, তো তাদের জন্য একটু চা বিস্কিট এগুলো দিয়ে দেবো, তো তার জন্য চা বানাচ্ছিলাম সকালে। আর এদিক থেকে মোমোগুলো এখন গড়ে নেব, কারণ মোমোটা এখন স্টিম করব না, বাবি বিকেলবেলায় স্কুল থেকে ফিরে আসবে, তো তখনের জন্য আমি এখন রেডি করে রাখছি। বিকেলবেলায় না করতে আমার কেমন জানি সকালে যে কাজের স্পিড থাকে, বিকেলের দিকটা কেমন লেজি লাগে, মনে হয় যে না রিল্যাক্স করি বা এডিট করি বা অন্য যা কিছু করি। তো তাই এই যে এখানে চিকেন যে কিমাটা ছিল তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, গাজর কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এদিক থেকে রসুন কুচি, সেটাকে আমি তেলে ভেজে নিচ্ছি। তেল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি। এটাকে বেশ ভালো করে ভাজা হয়ে গেলে তেলটাও তৈরি হয়ে যাবে, একদম হয় না গার্লিক অয়েল যেটা বলি। আর তার সাথে ভাজা রসুনের ফ্লেভারটা মিশে না খুব সুন্দর একটা গন্ধ আসে এবং টেস্টও আসে। তো সেই তেল আর সেই রসুন ভাজাটা চিকেনের সাথে অ্যাড করে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো দিয়ে এটাকে বেশ ভালো করে এটাকে মিক্স করে নেব। মোটামুটি আমার চিকেনের মোমোর পুরটা রেডি হয়ে গেছে। তো এবার আমি মোমোগুলোকে গড়ে নেব। আর এর মাঝখানে আমি যে লেচিগুলো সেগুলো বেলে নিয়েছিলাম, বেলে নিয়ে এখন এটাকে গড়ে নিলেই আমার হয়ে যাবে।
আর মোমোর না এক্স্যাক্ট যে খুব দারুণ শেপ দিতে পারি তা নয়, তবে হ্যাঁ, খাওয়া দাওয়ার আমাদের খাওয়ার মতো সেটা তৈরি হয়েই যায়। ও হ্যাঁ, আর আর না দেখাতে ভুলেই গেছি, এর মধ্যে না আমি একটুখানি চিজ দিয়ে দিয়েছি, কারণ বাবি চিজ খেতে ভীষণ ভালোবাসে, আর চিজ চিকেন মোমোই আমাকে বানাতে বলেছিল। তো এই যে একটা গোল বানালাম, এই যে এমন হলো এর শেপটা। তো আর একটা ভাবছি যেটা হয় না যে কোনো ভালো ব্র্যান্ডের মোমো খেতে গেলে ওই শেপটাই বেশি থাকে দেখছি, তো সেটাও ট্রাই করবো। অ্যাকচুয়ালি আমার এই যে ডোগুলো বেলে রেখেছি না, বেশ অনেকক্ষণ হয়ে গেছে, তো তার জন্য না এখন তুলতে গেলে পরপর আমার আরও মানে একটু অসুবিধে হচ্ছে, আমার আরও বেশি করে ময়দা ডাস্ট করে তারপর রাখতে হতো। তো যাই হোক, শেপগুলো মানে খুবই পাতলা পাতলা হয়ে যাচ্ছে, ছিঁড়ে ছিঁড়েও আসছে একটু, কিন্তু না আবার ওটাকে ভেঙে আবার আমার বেলার একদমই ইচ্ছে নেই। তো যেটা আছে এটাই করে নেব। এটা করে এখন আমি যে কাচের যে একটা বোল নিয়েছি ওটাকে আমি অলরেডি অয়েল গ্রিস করেই রেখেছি, ওটার মধ্যে রেখে দেবো ঢাকা দিয়ে, বিকেলবেলায় জাস্ট স্টিম করে দিলেই হয়ে যাবে। আসলে বাড়িতে যাওয়ার তাড়া না থাকলে হয়তো এই যে লেচিগুলো বেলেছিলাম এগুলোকে আবার ভেঙে আবার নতুন করে বেলে আবার সুন্দর করে এগুলো আরও শেপ দিতাম, কিন্তু সত্যি আজকে আর সময় নেই। বাড়িতে যাব কালকে, আমার flavour of kitchen এর শ্যুট আছে, তো তার একটা প্রিপারেশান থাকে। তারপর বাড়িতে হয় না, তো যেহেতু সপ্তাহে সপ্তাহে যাই, এখানে সমস্ত কিছু প্যাক করে নিতে হয়, কারণ নাইট স্টে করব। তো বোবোর ড্রেস, আমার ড্রেস, তারপর ওখানে গিয়ে কী কী লাগবে, কী কী বাজার আছে কী নেই, সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপর আমি বেরোবো। তো এই যে হচ্ছে সব গুছিয়ে নিচ্ছি, আর এখন আমি মোটামুটি এখানকার সমস্ত কিছু শেষ করে দিয়ে এবার বেরিয়ে যাচ্ছি বাড়িতে। দেখুন বাড়িতে এসে মোটামুটি রেস্ট করে নিলাম, কিছুক্ষণ শুয়ে থেকে বিকেলটা দেখছিলাম, দারুণ লাগছিল চারিদিকটা। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলায়, কারণ এখন আমি যাচ্ছি জাল থেকে মাছ ছাড়াতে। তো আমার শ্বশুরমশাই গতকাল রাত্রেই আমি যখন এসেছি তখনই তার আগেই বলে দিয়েছিলাম বাবা মাছ ধরতে যাব। তো বাবা অলরেডি জাল পেতে রেখেছিল, চারটে জাল, অনেক মানে ভেতরের দিকে যায়নি, আমাদের জমি যেগুলো পেছনে আছে সেখান দিয়েই জাল টানানো ছিল। অন্য অনেকেই এসে এখানে জাল টানিয়ে দিয়ে যায়। তো সেখানে গিয়ে আমি পেয়েছি দেখুন পুঁটি মাছ। অ্যাকচুয়ালি প্রথমে আমি একাই ক্যামেরা দিয়ে চেষ্টা করছিলাম, তো পাশে একটা দিদি ছিল, উনিও এসেছিলো, উনিও জাল পেতেছে এখানে। তো ওই দিদি বলছিল যে, আমি দিদিকে, দিদি বলছে একা একা পারবে, ক্যামেরা ফোনটা আমার কাছে দাও, কারণ অত জলে না, যেহেতু আজকে কোনো ক্যামেরা পার্সন কেউ নেই, তো তাই আমি আর ক্যামেরা নিয়ে যাইনি সেখানে, আমি ফোনটাই সাথে নিয়ে গেছিলাম। তো ওই দিদিকে বললাম তাহলে নাও তুমি একটুখানি আমায় ভিডিও করে দাও। তো দিদি যেমন পেরেছে, ওনাকে বলেছিলাম যে এরম মানে ফোনটা না ঘোরাতে, কিন্তু উনি বুঝতে পারেনি, ফোনটা অনেক জায়গায় ঘুরে গেছে। তবু এইটুকু উনি না থাকলে আমি এইটুকুও শ্যুট করতে পারতাম না। আমি জাস্ট ক্লোজ শটটা নিতে গেছিলাম যে মাছটা কেমন উঠবে। এবার দেখুন আর একটা জায়গায় যখন একটা জালেই মোটামুটি একটু ভালো মাছ ছিল, মানে টোটাল আমাদের জাল পাতা ছিল তিনটে চারটে, তো তার মধ্যে একটাতে একটু মাছ পেয়েছি।
আর বাকিগুলো ছিল একটা দুটো একটা দুটো এরম করে। তো যাই হোক, যেটা পেয়েছি এটাই তো অনেক। আর খুব মজা লাগছিল। এটা আমার সেকেন্ড টাইম, কারণ আগের বারও মাছ ধরেছিলাম, জাল থেকে মাছ ছাড়িয়েছিলাম। কিন্তু যারা এক্সপার্ট আছে না, তারা যত সুন্দর করে মাছ ছাড়িয়ে নিতে পারে, আমার একটু টাইম লাগে। তো যাই হোক, মাছ ধরে খুব ভালো লাগছিল। মোটামুটি 400 গ্রাম মতো পুঁটি মাছ এবং অন্যান্য মাছ মিলিয়ে পেয়েছি।
আজকে এসেছিলাম মাছ ধরতে।
এটাই হচ্ছে দেখুন মাছ।
আসলে গতকাল জাল পাতা ছিল রাত্রেবেলায়, তো দেখতেই পাচ্ছেন জল কতটা, এতটা জল। যেটা বলছিলাম প্রত্যেক বছরের তো জল হয় না, এবছরই জল হচ্ছে। কি ভাল লাগছে, মনে হচ্ছে স্নান করি, কিন্তু না, এখন গিয়ে flavour of kitchen এর শ্যুট আছে, আর আজকে ক্যামেরাম্যান আমি নিজে। তো তারপর দেখা যাক কি হয়। এত জল বলে ক্যামেরা এখানে আনতে পারিনি। তো যাই হোক, যা হবে তাও করতে হবে। আজকে আমি পেয়েছি পুঁটি মাছ পেয়েছি, 3টে শোল মাছের বাচ্চা পেয়েছি, আর অন্য কি খয়রা মাছ আছে মানে দুই একটা, পুঁটি মাছই বেশি আছে। আজকের ব্রেকফাস্টে রান্না হবে খুদের ভাত, তো তার জন্য এই পুঁটি মাছ ভাজা, খুদের ভাত, সাথে করব আপনার পেঁয়াজ ভর্তা, আলু ভর্তা, ডিম ভাজা, আর শুকনো পাট শাক। শুকনো পাট শাক বলতে পাট শাক শুকিয়ে রাখা হয়, সেটাকেই আপনার গুঁড়ো করে মোটামুটি সারা বছরই, মানে নেক্সট পাটের সিজন আসা পর্যন্ত যদি থাকে তো সেটা চলতে থাকে। শুকনো লঙ্কা দিয়ে সেটা ভাজা হয়। তো এটাই হচ্ছে আজকের মেনু আছে। কষ্ট হয়ে গেছে, জলের মধ্যে হাঁটাও না একটা পরিশ্রমের ব্যাপার। তো যাই হোক, ব্লগটা এখানেই শুরু করে এখানেই শেষ করছি। তো খুব ভালো থাকবেন।
তো দেখুন মানে এত সুন্দর লাগছে না চারিদিকটা। এটা হচ্ছে ধান। আজকে পেছনের জমিগুলোতে যদি অত জল না হতো তাহলে এরকম ধান ওই জমিগুলোতেও থাকতো। তো যাই হোক, কিছু করার নেই। তো এই জমির ধানটা হয়তো বেঁচে যাবে, কারণ এগুলো আমন ধান যেটা বলে সেটাই এখানে লাগানো আছে, এতে কোনো অসুবিধা হবে না। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা, খুব ভালো থাকবেন।